মিস্ত্রির অসুবিধা যায়। 2.5-3 লাখ টাকা হইবে পারে মিনিমাম।
আমার বাড়ির সামনে একটি আগর বাগান ছিল। সেই আগর বাগান থেকে গেছে বুধবারের রাত্রে ছয়টি আগর গাছ চুরি হয়ে যায়। আর বৃহস্পতিবারে আমি সকালে কদমতলা থানাতে একটা এন্ট্রি দেই। বৃহস্পতিবারে বিকালে পুলিশ প্রশাসন আসে, ইনকোয়ারি করে। আবার পরদিন শুক্রবারে রাত্রে আবার সেই আগর বাগান থেকে 16টি গাছ চোরের দল চুরি করে নিয়ে যায়। আমি মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্যের পুলিশ প্রশাসনকে বিনম্রভাবে অনুরোধ করছি যে অতি তাড়াতাড়ি যেন চোরকে যেন শনাক্ত করা হয় এবং আমাদের গ্রামের মধ্যে অনেক চুরি হচ্ছে। আমাদের গ্রাম জেরজেরি গ্রাম, ওয়ার্ড নম্বর 2। আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব যেন পুলিশ যেন এটা তদন্ত করে।
জেরজেরি 2 নম্বর ওয়ার্ড আমার বাড়ি। আমার একটা বাগান আছে, এই বাগানের মধ্যে চুরি তো গ্রামেও বহুত জায়গাতে চুরি হয়, কিন্তু এইরকম চুরি আমি কোনোদিন দেখছি না। চুরি হইছে প্রথম দিন চুরে চুরি করিয়া নিল ছয়টা গাছ। আমি সঙ্গে সঙ্গে আমার ছেলেরারে কইলাম, থানাতে জানাও। তারা থানাত গেছইন, থানাত গিয়া রিপোর্ট দিছইন, কাগজ লিখিত দিছইন। দেওয়ার পরে প্রশাসনর থাকিয়া পুলিশ আইয়া ইনকোয়ারি করিয়া রিপোর্ট লেখিয়া নিছে। এরপরে আমি কইলাম যে আসামি আপনারা তদন্ত করি আসামি ধরউক্কা। তারা বারবার জিকাইছে, আপনারা সন্দেহ তো, আমরা কইছি না, কোনো মানুষের উপরে আমরা সন্দেহ নাই, আর কোনো মানুষ আমার দুশমনও নাই যে এমন কে বা কারা চুরি করে, এটা আপনারা বার করুন।
টোটাল কতটা গাছ আপনার চুরি হয়েছে?
আমার গাছ প্রথম দিন নিছে ছয়টা গাছ চুরি করিয়া, এর বাদ পরে আরও 16টা গাছ চুরি করি লইয়া গেছে।
তো বাজার মূল্য কত হতে পারে আপনার এই গাছ?
বাজার মূল্য অন্তত কম থেকে কম 10 থেকে 12 লক্ষ টাকার গাছ দিছে চুরি করে।
আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি যে আপনারা প্রশাসনের মাধ্যমে এই চোরগুলারে আপনারা ধরইন, আপনারা পারবা ধরতা, আমরা।